অরিও চিজ কেক কিন্তু খুবই সহজ একটি রেসিপি, খুব সহজেই বাড়িতে এটি তৈরি করা যায়। আর তার জন্য আজকে আমি বাড়িতে খুব সহজেই এই চিজ কেকটি তৈরি করেছিলাম। তার জন্য এখানে আমি ফিলাডেলফিয়া চিজ নিয়েছিলাম, অরিও বিস্কিট নিয়েছিলাম। অরিও বিস্কিটের কিন্তু অনেক বেশি নকল বের হয়েছে, তাই আপনারা অথেন্টিক অরিও বিস্কুটটা নেবেন যাতে স্বাদটা ভালো আসে। এরপরে অরিও বিস্কুটগুলো আমি একটু ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। আমি এখানে ব্লেন্ডারে অরিও বিস্কুটগুলো দিয়ে নিলাম, তারপরে এখন ব্লেন্ড করে নিব। ফার্স্টে আমি অনেকগুলো একসাথে দিয়েছিলাম, তাই ভালোভাবে ব্লেন্ড হয়নি। এরপরে আমি কমিয়ে রেখে সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এই তো, এরপরে আমি সেই অরিও বিস্কুটের সাথে একটু বাটার মেল্ট করে সেটা মিক্স করে দিয়েছি। তারপরে এখানে এখন আমি চিজটা প্যাকেট থেকে নিয়ে নিচ্ছি। এই তো, এই ফিলাডেলফিয়া চিজটা আপনারা ব্যবহার করলে কিন্তু ভালো টেস্ট পাবেন। অবশ্যই ভালো চিজ ব্যবহার করতে হবে, তাহলেই এটার ভালো ফ্লেভার আসবে। তারপরে অন্য পাশে আমি একটু হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি। তারপরে বাটারের সাথে আমি দিয়ে নিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। আমি যেহেতু এখানে চিনি ইউজ করব না, তাই আমার স্বাদ অনুযায়ী আমি কনডেন্স মিল্ক দিলাম। পরে প্রয়োজন হলে আরও দিয়ে নেব। এখন চিজ আর কনডেন্স মিল্ক ভালোভাবে একসাথে আমি বিট করে নিচ্ছি। একসাথে ভালোভাবে বিট করে নেওয়ার পরে আমি এটা টেস্ট করে দেখলাম যে এটাতে আরও কনডেন্স মিল্ক লাগবে কি না। তারপরে আমি চেক করে আবারও একটু দিয়ে আমি ভালোভাবে ব্যালেন্স করে নিলাম। তারপরে এখন অন্য পাশে আমি হুইপিং ক্রিমটাও বিট করে নিচ্ছি। এই তো, হুইপিং ক্রিম বিট হয়ে গেলে আমি চিজের মধ্যে হুইপিং ক্রিমটা দিয়ে তারপরে এখন দিয়ে নিব আরও কিছুটা কনডেন্স মিল্ক। তারপরে চিজ এবং হুইপিং ক্রিম একসাথে ভালোভাবে বিট করে একটা ফোমি তৈরি করে নিব। এই তো, সব কিছু ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। তারপর আমি টেস্ট করে দেখলাম আর একটু মিষ্টি দরকার, তার জন্য আর একটু কনডেন্স মিল্ক ইউজ করলাম। চিনি ইউজ করিনি, তাই আমি বেশি কনডেন্স মিল্ক লাগলো। এই তো, তারপরে তৈরি হয়ে গেল আমার চিজ কেকের ব্যাটারটা। এখন আমি যে অরিও চিজ কেকটা তৈরি করব, অরিওর উপরে একটি শেপ দিয়ে উপরে আমি চিজ কেকটা দিয়ে নিলাম। এখন আমি সব কিছু ভালোভাবে শেপ করে দিচ্ছি। তারপর একটি চামিচ দিয়ে উপরে একটু সামান্য ডিজাইন করে নিলাম যাতে এটা দেখতে সুন্দর লাগে। এই তো, তারপরে 14 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের দিন আমি বিকেলবেলা এটাকে বের করলাম। আমি রাত্রেবেলা বানিয়েছিলাম, পরের দিন বিকেলে এটা বের করে নিয়েছি। এটা কিন্তু এখন সেট হয়ে গিয়েছে। তারপরে আমি এই মোল্ড আউট করে নিলাম। আপনারা এই মোল্ডগুলো ইউজ করবেন এইটা যখন তৈরি করবেন। চিজ কেক তৈরি করতে কিন্তু এই মোল্ডটাই প্রয়োজন। তারপরে আমি এখন একটু উপর দিয়ে ডেকোরেশন করে নিব। তার জন্য আমি এখানে অরিও বিস্কিট দুই ভাগ করে নিয়েছিলাম। সব কিছু আমি সুন্দরভাবে কেটে দুই ভাগ করে নিয়ে সাইড দিয়ে এরকম দিয়ে দিলাম। খুবই সুন্দর লাগছে দেখতে।
তারপরে মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়ে উপর দিয়ে এরকম গোল করে দিয়ে নিচ্ছি। এতে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা কেকের ফাইনাল লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তারপরে একটু আমি ছবি তুলে নিলাম, দেখতে খুবই সুন্দর হয়েছিল কেকটা। আপনারাও দেখতে পাচ্ছেন খুব সহজেই আমি অরিও চিজ কেক বাড়িতে তৈরি করে নিলাম। এখন আমি একটু কেটে টেস্ট করব যে এটা এখন খেতে কেমন হয়েছে। তার জন্য আমি এটা কেটে নিচ্ছি, কেটে একটি বাটিতে সার্ভ করে নিব। এই অরিও চিজ কেক কিন্তু সহজেই তৈরি করে বাড়ির সকলে মিলে খাওয়া যায়। অরিও চিজ কেক কিন্তু বাইরে খুবই এক্সপেন্সিভ, তাই ঘরে খুব সহজেই তৈরি করে খাওয়া যায়। এই তো আমি এখন এক পিস বাড়িতে প্লেটে উঠিয়ে নিয়ে নিলাম। আর এই যে আপনাদের দেখিয়ে দিলাম ভিতরেরটা দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুবই ইয়াম্মি হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে ভেঙে দেখালাম, এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছিল। তারপরে আমি আরও এক পিস এটা রেখে দিয়েছিলাম, এটা রাতে আবার কাটলাম। আমি যখন নিয়েছিলাম আমার ডেকোরেশন করতে করতে একটু বেশি নরম হয়ে গিয়েছিল, তাই আবার রাতে যখন এটা এরকমভাবে কাটি তখন কিন্তু একেবারে ভালোভাবে সেট হয়েছিল আর আরও বেশি ভালো লেগেছে।